হ্যাঁ, ভালো আছো? ভালো আছো? জাম্বুরা খাবা? জাম্বুরা নাও। ওই নিবা তুমি? কটা নিবা বলো? একটা মাত্র? একটা দিয়ে হবে? তোমরা কয়জন বাসায়? একদম পাকা জাম্বুরা, এই জন্য
এটা কি গাছের?
দেখি আমি তোমাকে। এগুলা কি করছো? এগুলো তো খাওয়া যাবে না।
এটা কলি আনছি আমি।
হ্যাঁ, এ তো খাওয়া যাবে না। ধরো
নাও নাও।
চাচা, আপনি জাম্বুরা খাবেন? একদম পাকা জাম্বুরা দিব আপনাকে, খাবেন? একদম চাচা, একদম পিওর হবে, গ্যারান্টি।
এটা কি গাছের ভাই?
হ্যাঁ, এই যে নেন চাচা, দাঁড়ান আপনাকে আর একটু পাকা দেখে দিই। এই যে নেন, দেখেন দেখি, নেন, বসে আছেন খান।
আলাদা আলাদা দিতে হবে।
হ্যাঁ, খুশি আছেন চাচা? আপা আপনি?
খুশি থাকবো না মানে?
তোমরা কয়জন? কারাকারি করবা নাকি? তুমি একাই খাবা? হুম, হ্যাঁ, আচ্ছা গুড। আর দেখি পাও কাটা যাবে, ছুরিটা সরাই ফেলো, যে ছুরি আছে। থাকেন চাচা। হ্যাঁ, আচ্ছা। এই তো আমি এই স্কুলে চাকরি করি, এই স্কুলে, সমস্যা নাই।
ও না, যারা
হ্যাঁ, এই যে স্কুল, এই যে আমার স্কুল।
আপনার নাম তো আকাশ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এই তো চিনাম
এই
ছিলাম তো একদিন।
ওই যে আমার একটা স্যার আসতেছে। খাবা? সবাইকে দিচ্ছি ফ্রি, টাকা আমার, সমস্যা নাই। সবাই মিলে খাইও। হ্যাঁ, ধন্যবাদ। ঠিক আছে চাচি, আপনি জাম্বুরা খাবেন? হ্যাঁ, ফ্রি খাওয়াবো, বলেন। হ্যাঁ,
আমার মেয়েটা জাম্বুরা খাও।
একদম মিষ্টি। আপনারা এখন এই যে চাকু আছে, কাটে খাইতে পারবেন। থাকেন। হ্যাঁ, বিক্রি না, ফ্রি, আপনাকে এমনি দিলাম, কোনো বিক্রি টিক্রি না, এমনি। থাকেন। হ্যাঁ পা। আচ্ছা, আসসালামু আলাইকুম। মানুষকে ফ্রি খাওয়াইতে ভালোই লাগে। ইনকাম করি আমি আমার ছেলেদের জন্য, আমার ওয়াইফদের জন্য, কিন্তু তারপরেও মানুষকে খাওয়াইতে আমার ভালো লাগে। সকলে দোয়া রাখিয়েন আমার জন্য। আসসালামু আলাইকুম।